নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো যেহেতু আমি রোজা রেখেছিলাম, তাই আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো ইফতারির আগ মুহূর্তে যখন আজানের জন্য অপেক্ষা করছিলাম, হঠাৎ চিন্তা করলাম যে তাহলে ভিডিওটা স্টার্ট করে দেই আজকের দিনের। তো এখানে ফল ফ্রুটস নিয়ে বসেছি, আর একটু ভেবেছি ছোলা মাখাবো, মুড়ি দিয়ে, অল্প একটু মুড়ি দিয়ে ছোলা মাখাবো। তারপর একটু টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে তারপর এগুলোকে মাখিয়ে একটু লেবু চিপে তারপরে হচ্ছে অল্প পরিমাণে মুড়ি দিয়ে খেতে, আহ কি অসাধারণ মজা যে ছিল, কি আর বলবো। আসলে এক দেড় বছর পরে যখন আমরা এই জিনিসটা খাই, তখন আসলে প্রথম কয়েকদিন ভালোই লাগে। তো যাই হোক, আমি মাখিয়ে অল্প পরিমাণে একটু খেয়ে নিয়েছিলাম, খেতে খুবই ভালো লেগেছিল। যদিও পেঁয়াজও ছিল না বা হচ্ছে বেগুনি ছিল না ওই দিন, তো এভাবেই ভালো লেগেছিল। এরপরে সন্ধ্যায় চাটা তো অমৃতের মতো মনে হয়েছিল, চাটা না খেলে ভালো লাগে না। তো এরপরে আর এই দুষ্টু সাবাহাত সারাদিন ওয়েট করেছে যে তার বাবলা পিৎজা আনবে তার জন্য। তো কিছুক্ষণ পরপরই দরজার কাছে এসে বলছিল, বাবলা আসেনি আমার জন্য পিৎজা নিয়ে, এই যে এখন লুকিয়ে আছে সে। আমি বললাম যে আসো তাড়াতাড়ি করে, তোমার জন্য তোমার বাবলা পিৎজা নিয়ে চলে এসেছে। তো যদিও সে খায়নি, একটা স্লাইসও সে ফুল খেতে পারেনি, তারপরেও আসলে বাচ্চারা সব কিছু নিয়ে এক্সাইটেড থাকে। তো তারপরেও এখন একটু টুকটাক সে খাওয়া ট্রাই করছে, সে চেষ্টা করছে যে আমাকে খুশি করার জন্য, যাতে আমি একটু খুশি হই তার খাবারের এক্সাইটমেন্ট দেখে। যতটুকু খায় খাবে। তারপরে এই যে মিউনিসটা নিয়ে এসে প্রথমেই একটা ছোট্ট এই কাপের মিউনিস সে খেয়ে ফেলেছে। সে আর কি খাবে তাহলে, মিউনিস খেয়েই তো সে পেট ভরে ফেলেছে। তো এই পিৎজাটা বেশি মজা লেগেছে আমার কাছে। তো পিৎজা খাওয়ার পরে কোক তো অবশ্যই অবশ্যই লাগবে, তো এক গ্লাস কোকও খেয়ে নিলাম। এরপরে আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তারপরে রাতের খাবারের জন্য আম্মু ডাকলো। এরপরে হচ্ছে যেহেতু রোজা রেখেছি, ভারী খাবারও সন্ধ্যায় খাওয়া হয়েছে, ভাত খাওয়া উচিত হয়নি, কিন্তু আম্মুর এত এত মজার মজার তরকারি দেখে আর না খেয়ে পারলাম না। আম্মু এখানে চাপা শুটকিটাকে ভর্তা করে এরপরে চুলায় আবার একটু রান্নার মতো করেছে, তারপরে শাক রান্না করেছিল। এরপরে হচ্ছে আরও কি কি করলো এখন তো আর মনে আসতেছে না। যাই হোক, সে শাক দিয়ে হচ্ছে কোনো একটা মাছ দিয়ে রান্না করেছিল, আর হচ্ছে চিকেন রান্না করেছিল। আম্মুদের বাসায় প্রতিদিনই আমার মনে হয় মুরগি রান্না হয়, তো এই জন্য তো মুরগি দিয়ে একটু খেয়ে নিলাম। এরপরে এই যে দুষ্টু বাচ্চাটা তার ভাইটাকে নিয়ে বসে গিয়েছে কোলে নিয়ে, তো তার রুমে চলে এসেছে, আমরা ঘুমাতে যাব। তো ভাবলাম যে একটু দুষ্টু বাচ্চাটার সাথে একটু টাইম স্পেন্ড করেই যাই। তো আজকের ভিডিও কেমন লেগেছে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।